সেদিন সন্ধ্যায় কাজিনরা মিলে কোথায় গিয়েছিলাম তা নিয়েই থাকছে আজকের ব্লগ ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার একটা ব্লগ ভিডিওতে। তো এইখানে আমরা সেদিন কাজিনরা মিলে প্ল্যানিং করি মিরপুরে খেতাপুরি খেতে যাব। তো ট্রিনা আপু বলতেছিল এখানকার খেতাপুরিটা অনেক বেশি ফেমাস আর অনেক বেশি মজা। তো আমি যেহেতু এর আগে খাইনি, তো ট্রিনা আপুর সাথে সেদিন আমি চলে গেলাম সবাই মিলে। তো এখানে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটতেছিলাম। তো আমরা এই যে খেতাপুরি এখানে এসে পড়লাম, ভাইয়া ভিতরে বসার জন্য জায়গা খুঁজতেছিল। তো এখানে ছোট ছোট পুরি বিক্রি করে, আর খাবারগুলো মোটামুটি সবগুলো রিজনেবল প্রাইজের মধ্যে ভালো ছিল। আর এখানে ছিল খেতাপুরি, সাথে ছিল তাদের সস আর একটা চিকেন ফ্রাই। খাবারটা যখন খাচ্ছিলাম মনে হচ্ছে অনেক ভালো, আমি নেক্সটে আবার যাবো এখানে খাবারটা ট্রাই করতে। তো ইরহার পাপা এখানে ভিডিও করতেছিল আর আমি পাশে খাচ্ছিলাম। তো খাবারটা মোটামুটি অনেক মজা ছিল। তো এখানে আমরা খাবার দাবার শেষ করে বের হয়ে যাচ্ছি এখন। তো আমরা শেষ করে আবার চলে গেছি খানা পিনাতে। এখানে ফেমাস মুড়ি মাখা পাওয়া যায়, তো মুড়ি মাখাটা খাওয়ার জন্য। আর ভাইয়াটা এখানে মুড়ি মাখাচ্ছিল। মুড়ি মাখাটা অনেক বেশি মজা ছিল। আর মুড়ি মাখা থেকে একটা শাহি শাহি একটা মশলার ফ্লেভার আসতেছিল। আর ইরহার পাপা এখানে জিরা পানি খাচ্ছিল, জিরা পানিটাও অনেক বেশি মজা ছিল। আর আমি এখানে নিয়েছিলাম বাদাম কুলফি। বাদাম কুলফিটা ঠান্ডার মধ্যেও খাচ্ছিলাম, গরমের মধ্যে আরও খেলে মনে হয় বেশি ভালো লাগবে। তো ইনশাল্লাহ আবার যেয়ে খেতে যাব এখানে। তো আমাদের খাবার দাবার শেষে আমরা বের হয়ে যাব এখনই, অনেক রাত হয়ে গেছে। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।